আমরা অ্যামাজন জঙ্গলে এসে অনেক ভোগান্তিতে পড়েছি এবং এখানে আমরা পরীক্ষা করার জন্য আসছি বা এগুলো মানে আপনাদের সামনে ধরে কি করতে আনছি যে এ জায়গায় কি আছে ভয়ানক, কীভাবে জীবনযাপন করা যায় কিনা, কীভাবে সার্ভাইভ করে থাকা যায় এ জায়গায়, এজন্য আমরা আসছি।
হ্যাঁ, কি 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 এই
কিন্তু এ জায়গায় এসে আমরা আটকে পড়েছি। এ জায়গায় কোনো রকম একটা রাস্তা খুঁজে পেয়েছি দশ পনেরো দিন পর।
এখন চাল মতো দেখুন, চাল খুলি চাল।
তো কোনো খাবারের কিছু নেই এবং আমাদের এটাই আছে, এটার ভিতরে কিছু যন্ত্রপাতি পাতি এবং কিছু খাবার আছে, আসবাবপত্র,
এই দেখুন,
এ জায়গায় কিছু শুকনো খাবার আছে। যাই হোক, আমরা এই অ্যামাজন জঙ্গলে এসে আটকে পড়েছি। জঙ্গল খুবই বড় এবং ভয়ানক। এ জায়গায় বড় বড় ভয়ানক প্রাণী থাকে, যা জীবন ঝুঁকিতে পড়তে কোনো সময় লাগে না এবং অনেক ভয়ানক ভয়ানক জিনিস আছে।
ঘন্টা।
মানে কোনো এই রাস্তাটি কোনো রকম আমরা খুঁজে পাইছি, কিন্তু আশেপাশে কোনো কিছুই দেখতে পাচ্ছি না, শুধু জঙ্গল আর জঙ্গল, ভয়ানক প্রাণী, এছাড়া আমরা কিছুই দেখতে পাচ্ছি না। কোনো রকম এই রাস্তাটি খুঁজে পাচ্ছি। এখন রাস্তা দিয়ে সামনে এগান এগানোর চেষ্টা করতেছি, দেখি আমরা এই জঙ্গল থেকে বের হতে পারি কিনা। আমরা দুইজন এসে এ জায়গায় আটকে পড়েছি। যাই হোক, আমাদের লোকেশনটা দিয়ে দিচ্ছি, আপনারা আমাদের প্লিজ হেল্প করবেন, বাঁচাতে সাহায্য করবেন, আমাদের এ জায়গা থেকে উদ্ধার করুন। মানে কোনো ই নাই, সব জঙ্গলে ভরা এবং ভয়ানক প্রাণী আছে।